আপনার পেজে যদি ইনভাইট অনলি লেখা থাকে আর আপনি যদি এই তিনটি কাজ করতে পারেন তাহলে মনিটাইজেশন আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। জি হ্যাঁ, ইনভাইট অনলি লেখা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন খুব দ্রুত। একত্রিশে আগস্টের পরে এখনো পর্যন্ত কিন্তু গণহারে ইনভাইটেশন চলতেছে। ফেসবুক হচ্ছে ইনভাইট পাঠাচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা ফেসবুক প্রোফাইল অথবা পেজে কাজ করতেছেন, তাদেরকে ইনভাইট কিন্তু এখনো পর্যন্ত গণহারে পাঠাচ্ছে। সো আপনার বসে থাকার কোনো সময় নাই, আপনি জাস্ট তিনটি বিষয় খেয়াল করবেন, তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন একদম রাতারাতি। জি হ্যাঁ, হাতের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইউটিউব থেকে সরি ফেসবুক থেকে ছিনিয়ে নিতে পারবেন। জাস্ট তিনটি কাজ করতে হবে। অনেকেই বলছেন যে ভাই ইনভাইট অনলি লেখা আছে, এখন কি আমি বসে থাকবো, এখন কি কন্টেন্ট তৈরি করব, সো আমি কি করব এখন, আমার তো এখনো পর্যন্ত কোনো কিছুই পাচ্ছি না। সো দেখুন, ইনভাইট অনলি লেখা আসছে, ঠিক আছে, ইনভাইট অনলি হচ্ছে ফেসবুকের পক্ষ থেকে আপনাকে ইনভাইট করা হবে, আপনাকে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে হবে না। ফেসবুক যখনই আপনাকে মনে করবে আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়েছে আপনার পেজটা এবং প্রোফাইলটা, সেক্ষেত্রে আপনাকে ইনভাইটেশন ফেসবুক সেন্ড করবে, আপনি সেটা সেট আপ করে নিলেই মনিটাইজেশন আপনার হয়ে গেল। সে এই যে ইনভাইটেশনটা আপনাকে পাঠাবে, তো এর জন্য আপনাকে কি কি কাজ করতে হবে, তাহলেই কিন্তু ফেসবুক আপনাকে এই ইনভাইটেশনটা পাঠানো হবে ফেসবুকের পক্ষ থেকে, ঠিক আছে। সো সেই কাজগুলো জানার আগে আপনাদেরকে বলবো যে আমাদের গতকালকে যে গিভওয়ে ছিল সেটা কিন্তু গিভওয়েতে হয়ে গিয়েছে এবং গিভওয়েতে আমাদের উইনার হয়েছে আকিন আহমেদ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা তাদের তার প্রোফাইলটা সবাই একটু লক্ষ্য করবেন, ঠিক আছে, সেখানে ভিজিট করতে পারেন। তাকে একটি মাইক্রোফোন আমি গিভওয়ে করে দিব। আপনারা যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে এই ভিডিও এই ভিডিও আপনি শেয়ার করতে হবে, আপনার ফেসবুক পেজে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স এখানে লিখে যাবেন আপনার পেজের নেম, ঠিক আছে, সেটা ধরেই কিন্তু আমি হচ্ছে আপনাকে গিভওয়ে করতে পারবো। এবং আপনাকে ফেসবুক পেজের লিঙ্ক যেটা আমি থাকবে সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত সেখানে অ্যাক্টিভ থাকবেন, যখন লাইভ হবে সেখান তখন যুক্ত থাকবেন। যেটা বলছিলাম যে তিনটি কাজ আপনাকে করতে হবে তাহলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। দেখুন এখানে তিনটি কাজ ফেসবুক করার কথা বলেছে। এখানে দেখুন experiment with multiple content format, আপনাকে হচ্ছে বিভিন্ন রকম কন্টেন্ট আপলোড করে এক্সপেরিমেন্ট করতে হবে যে কোন কন্টেন্টগুলো ফেসবুকে বেশি বেশি চলতেছে। মাল্টিপল কন্টেন্ট আপলোড করতে হবে, যেটা বেশি চলবে আপনার পেজে বেশি চলতেছে সেই রিলেটেড কন্টেন্ট আপনি আপলোড করা শুরু করে দিবেন। এর দ্বিতীয় অর্থ হচ্ছে এটাও হতে পারে যে experiment with multiple content format, অর্থাৎ একই আপনি হচ্ছে শুধুমাত্র লং ভিডিও আপলোড করবেন না, শুধুমাত্র শর্ট আপলোড করবেন না, শুধু পোস্ট করবেন না, শুধু টেক্সট দিবেন না, আপনি মাল্টিপল শর্ট লং তারপর হচ্ছে পোস্ট টেক্সট সব কিছু কিন্তু আপনি আপলোড করবেন। তারপর হচ্ছে মেক অরিজিনাল কন্টেন্ট, আপনাকে অরিজিনাল কন্টেন্ট মেক করতে হবে, কোনো রকম রিইউজ করা যাবে না। দ্বিতীয় কোনো থার্ড পার্টি থেকে আপনি ভিডিও নিয়ে হচ্ছে আপনি কি করবেন, ফেসবুকে আপলোড করবেন, এরকমটা করবেন না, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর হচ্ছে ফোকাস অন এঙ্গেজমেন্ট, আপনার এঙ্গেজমেন্টের দিকে ফোকাস করতে হবে। ফেসবুক দেখুন একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে আপনাকে সামাজিকতা বজায় রেখে একজন আরেকজনের সাথে এঙ্গেজিং হয়ে থাকতে হবে, কানেকশন রাখতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনি আপনার ফলোয়ারটাকে দীর্ঘদিন ধরে রাখতে পারবেন এবং আপনার যে ভিউয়ার্স ফলোয়ার যারা আছে কমেন্ট করে তাদেরকে ধরে রাখতে পারলেই আপনি দীর্ঘদিন এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে, আর্নিং করতে পারবেন। সো এই যে কাজগুলো, experiment with multiple content, make original content, focus on engagement, এই কয়টি কাজ করলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন, আপনাকে ফেসবুক ইনভাইট করবে। এই কাজগুলো করতে থাকুন চোখ বুজে, আর সরি চোখ বুজে তো আর কাজ করা যায় না, চোখ খুলে আপনাকে কাজ করতে হবে এবং নিয়মিত হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ থাকুন, তাহলে কিন্তু দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।